আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন? আচ্ছা, কয় রাষ্ট্রের মাল আছে আপনাদের এখানে ভাই?
ভাই আমাদের এখানে চার রাষ্ট্রের মাল, জাপান জাপান, কোরিয়ান, তাইওয়ান, চায়না, চার রাষ্ট্রের অল আইটেম মাল দিতে পারবো শীতের কালেকশন।
চার রাষ্ট্রের মাল। আচ্ছা ভাই, আজকে আমরা এখন আছি কোথায় ভাই?
এখন আমরা আছি লক্ষ্মীবাজার, আমাদের গোডাউন। আর আমাদের দোকান হচ্ছে ঢাকা সদরঘাট, ওই লক্ষ্মীবাজার পাশে সদরঘাট।
গোডাউনে আছি নাকি? হুম হুম জননী ভান্ডার, সদরঘাট লাউকাটি নাকি?
আমাদের দোকান নাম জননী ভান্ডার। হ্যাঁ, শীতের হ্যাঁ লালকুটি, সদরঘাট লালকুটি ঘাট, জননী ভান্ডার দোকানের নাম, পাঁচ নাম্বার দোকান।
বা সদরঘাটের এক নম্বর টার্মিনালে আইসা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করলে আপনারা পাইবে আলম ভাইরে নাকি?
ফোন দিলে ইনশাল্লাহ পাওয়া যাবে। জি জি জি
হ্যাঁ আলম ভাই, তাহলে আজকে আমরা দেখাবো চার রাষ্ট্রের মাল নাকি?
জি আমাদের দেখা যায় মালটা আমরা চৌষট্টি জেলায় পৌঁছাইতে পারি। এক হাজার টাকা আমাদেরকে অগ্রিম দিবে, আমরা মাল দাম দর করে ওই মাল কন্ডিশনে পাঠাই দিব, বাদ বাকি টাকা চৌষট্টি জেলার থেকে নিতে পারবে।
হ্যাঁ, বিশ হাজার তিরিশ হাজার টাকা একটা বেল দেখা যায়, বা বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা, আট হাজার টাকার বেল্ট আপনি এক হাজার টাকা পাইলেই পাঠাই দেবেন,
হ্যাঁ জি জি এক হাজার টাকা পাইলে আমরা মাল পাঠাই দিব, বাদ বাকি তারা ওখান থেকে রিসিভ করে নিতে পারবে চৌষট্টি জেলায়।
টাকা দিয়ে বাকিটা টাকা দিয়ে উঠেই নেবে নাকি মাল রিসিভ করবে নাকি?
জি জি চৌষট্টি জেলায় মাল নিতে পারবে।
তাহলে আজকে প্রথম কোন মালটা দেখাবেন?
আমাদের আজকে প্রথম আমরা জ্যাকেট দিয়ে শুরু করি। আসেন, এই যে দেখেন, জি এই যে দেখেন,
জ্যাকেট দিয়া। আচ্ছা ভাই, এখানে তো দেখছি বিশাল এক গোডাউন আপনার।
এই দেখেন, এটা হচ্ছে আপনার তারা জ্যাকেট, কথা বলছেন?
হ্যাঁ, তারা জ্যাকেট।
এই যে তারা জ্যাকেট, এটা আছে ভিআইপি জ্যাকেট।
হুম
এদিকে দেখেন, এই যে ভিআইপি জ্যাকেটের কোয়ালিটি দেখেন, এই যে মাল দেখছেন, এই যে সব মনে করেন চকচকা নতুন নতুন মাল।
হুম জি ভাই, হ্যাঁ
এটা এটার নাম ভিআইপি। আমাদের জ্যাকেট মনে করেন এগারো হাজার শুরু করে পুরো আপনার বহু দামের মাল আছে।
ভিআইপি না? হুম,
এগারো হাজার জ্যাকেট শুরু, এগারো হাজার আছে, বারো হাজার আছে, চোদ্দো হাজার আছে, ষোলো হাজার আছে, বিশ হাজার আছে, এরকম অনেক জ্যাকেট আছে।
তাই না?
এই জ্যাকেটে দেখা যায় আপনার মাল থাকবে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ পিস।
হ্যাঁ,
যেরকম এই জ্যাকেটের দামটা পড়বে চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার
একশো চল্লিশ পিস পড়লে আবার এই যে দেখা যায় আপনার দাম পড়বে মাত্র নব্বই টাকা পিস পড়বে।
নব্বই টাকা পার পিস পড়বে,
হ্যাঁ জি, মাত্র নব্বই টাকা পিস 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 পড়বে। এটা দেখা যায় আপনার তিরিশ থেকে চল্লিশ পিস মাল বেচা বেলে চালানোর লাভ হবে। এই হচ্ছে আপনি
মানে চল্লিশ পিস মাল বেচা চালানো চালানোটিও লাভ হইবে, বাকিতে বেচবে সব লাভ,
বেলের চালানোরে লাভ হবে। জি, চল্লিশ পিস মাল। এই দেখেন প্রতি, জি পরের পরের মাল সব লাভের মাল এটা।
তাই না?
জি, প্রতিটা মালে আমাদের সেম ক্যাটাগরি। এই যে দেখেন, এই যে দেখেন, এদিকে আসেন।
এ ভাই এটা কি, এটা কি ভাই?
হ্যাঁ, এইটা এই যে আপনার বাচ্চাদের বেবি শুট। হ্যাঁ, এক সে এক বেবি শুট দেখেন, এক সে এক কালার।
বেবি শুট না? তাই?
হ্যাঁ, প্যান্ট ট্রাউজার বিল্লা সব থাকবে, ঠিক আছে, বেবি শুট।
হুম জি ভাই। হুম,
এই যে চলে আসে এদিকে, এই যে দেখেন বাচ্চাদের, হ্যাঁ এই যে দেখেন, এগুলো সব জ্যাকেট।
এ ভাই এটা কি ভাই? সব জ্যাকেট? হ্যাঁ হ্যাঁ
জি, বাচ্চাদের সব জ্যাকেট। এটা বাচ্চা জ্যাকেট, এই যেটা বড় জ্যাকেট, তারপর কোটি আছে, কোট আছে।
হ্যাঁ,
আমাদের প্রায় একশো চল্লিশটা আইটেম আছে ভাই, একশো চল্লিশটা আইটেম।
একশো চল্লিশটা। ভাই এই কই কই উঠছেন ভাই, কই উঠছেন আপনি?
এই যে দেখেন, এটি এটি ভাই, এই যে মালের গোডাউন, এই যে দেখেন জাপানি মাল, এই যেগুলো সব জাপানি।
হ্যাঁ, কি পরিমাণ কালেকশন নাকি ভাই?
জি, কয়টা মাল দরকার আপনি শুধু এটা বলেন।
এগুলো কি মাল ভাই?
এই যে ভাই দেখেন, এই যে ভাই জ্যাকেট, তায়নি জ্যাকেট, তায়নি জ্যাকেট প্রায় আমাদের একশো চল্লিশ আইটেম আছে, একশো চল্লিশ আইটেম দিতে পারবো, চল্লিশ আইটেম।
হুম, একশো চল্লিশটা আইটেম আছে তাই ওনারই না ভাই?
জি জি,
ওটা কি দেখছি ভাই, ওটা কি ভাই একটু দেখান তো ভাই।
এটা ভাই, এটা যে জ্যাকেট, জাপানি জ্যাকেট, জাপানি জ্যাকেট।
জামানি জ্যাকেট না?
জি, খালি ভাই কত জানেন?
হ্যাঁ,
খালি তেরো হাজার টাকা গাইড, একশো কেজির গাইড খালি তেরো হাজার টাকা, একশো কেজির গাইড, একশো কেজির গাইড।
তেরো হাজার টাকা গাইড, একশো কেজির। হ্যাঁ, ওটা কি ভাই, ওটা কি ভাই?
এই যে এটা জাপানি, এগুলো সব এক আইটেম জাপানি জ্যাকেট। এই যে দেখেন একটা মাল দেখা যায় কিছু মাল আছে এক হাজার পনেরোশো বিক্রি করার মাল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই মালটা অনেক দামি মাল, হ্যাঁ এটা বাইকারের মাল, কথা বলছেন, এক হাজার পনেরোশো বিক্রি করার মাল এটা।
তাই না? হ্যাঁ হুম
এই যে দেখেন ভিতরে রাবার সিস্টেম আছে, ই আছে, অনেক দামি দামি মাল।
জি হ্যাঁ,
খালি কত জানেন? তেরো হাজার টাকা গাইড, খালি তেরো হাজার টাকা জাপানি গাইড।
কত ভাই? তেরো হাজার না ভাই? আচ্ছা ভাই, এটা কি, এটা কি ভাই?
কোনটা? এটা এটা হচ্ছে জ্যাকেট, এটা জ্যাকেট, এটা কত জানেন?
হ্যাঁ, এটা কিসের জ্যাকেট?
এটা খালি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা বড়দের জ্যাকেট।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, ওই যে পাশে দেখছি ভাই, ওটা কি?
এটাও জ্যাকেটের গাইড।
হ্যাঁ
এই যে দেখেন এক এক জ্যাকেট ভাই, এক এক জ্যাকেট, এই যে দেখেন খালি তেরো হাজার, তেরো হাজার শুরু করে অনেক আইটেমের মাল আছে আমাদের।
জি ভাই, হুম, তেরো হাজার না? কি পরিমাণ অনেকগুলা কালেকশন আছে আলম ভাই।
জি
এই যে দেখেন, সরাসরি আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ দেখা যায় ভাই।
তাহলে আপনারা এই চার রাষ্ট্রের মাল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন নাকি ভাই?
জি জি চার রাষ্ট্রের অল আইটেম দিতে পারবো, কোটি, কোট, জ্যাকেট, ট্রাউজার, তারপরে আপনার এই লেডিস কোট, তারপরে এই জ্যাকেট আছে, কোটি আছে, কোট আছে, তারপর হুডি গেঞ্জি আছে, ভ্যারাইটিস গেঞ্জি আছে, কলারাল গেঞ্জি আছে, খাতা আছে, কম্বল আছে, চামড়ার জ্যাকেট আছে, এরকম একশো চল্লিশটা আইটেম আছে আমরা দিতে পারবো।
অল আইটেম দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, চামড়ার জ্যাকেট আছে, একশো চল্লিশটা আইটেম আছে নাকি?
জি একশো চল্লিশ।
এটা কি দেখছি, এটা কি, এটা কি?
কোনটা? এটা হচ্ছে আপনাদের বড়দের জ্যাকেট।
হ্যাঁ, বড়দের না?
এটা বড়, এই কোম্পানির ভিতরে বড় জ্যাকেট আছে, ছোট জ্যাকেট আছে, কোটি। হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই, তারপরে ভাই
এই যে দেখেন ভাই, তারপরে এই যে বেলভেট কম্বল ভাই, এই যে দেখেন বেলভেট কম্বল ভাই, এক সে এক মাল, না দেখলে তো বুঝবেন না।
ভেলভেট কম্বল। হ্যাঁ, তাই না?
জি না দেখলে বুঝবেন না।
না দেখলে কি বোঝা যাচ্ছে না, না
এই যে দেখেন সব খাসির কলিজা, দেখছেন খাসির কলিজা, বেলভেট কম্বল।
খাসির কলজা ভাই।
এটার ভিতরে মাল থাকবো আড়াইশ থেকে তিরিশ পিস।
এ ভাই, এ কি ভাই, এ ভাই এত পরিমাণ কালেকশন।
এই দেখেন এগুলো দেখেন, এই যে আমাদের গোডাউন এটা ভাই, এই দেখেন আড়াইশ থেকে তিরিশ পিস মাল থাকবে, আড়াইশ থেকে তিরিশ পিস।
এ এ ভাই, এবছর কত হাজার পিস মাল সেল দেওয়ার টার্গেট নিলেন?
এই দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমরা অনেক বহুত মাল বেশি। জি ইনশাল্লাহ।
বেচবেন নাকি? ইনশাল্লাহ।
এই দেখেন এটা হচ্ছে ভেলভেট কম্বল ভাই, হ্যাঁ খাসির কলিজা দেখছেন, খাসির কলিজা একশো এক, চার হাত পাঁচ হাত পাঁচ হাত ছয় হাত মাল পড়বে।
চাইলে মনে করেন আপনি পাঁচশো পিস অর্ডার করবেন, আজ পাঁচশো পিস দিতে পারবেন। হ্যাঁ
যে এটা কম্বল ভেলভেট, এটা ভেলভেট কম্বল। এক আইটেম যদি আপনার বিশ পঞ্চাশ বেলছে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
অগণিত মাল আছে, আসেন আরো আসেন, সামনে আসেন।
জি ভাই, এত পরিমাণে। ভাই এটা কি ভাই, এটা কি ভাই?
এটা মনে করেন বাচ্চাদের বেবি শুট, জি বাচ্চাদের বেবি শুট।
বেবি শুট না? হ্যাঁ, তাই না?
এই যে দেখেন বাচ্চাদের বেবি শুট, এই ত্রিপলে মনে কালার দেখছেন, আগুন কালার, এই যে কলিজা, খাসির কলিজা, এগুলা দেখা যায় আবার এই যে পঁচিশ টাকা পিস পড়বে, এক এক দামি দামি জ্যাকেট পড়বে।
একবার আগুন। হ্যাঁ হুম, পঁচিশ টাকা পিস। এক বেল্টের দাম কত ভাই?
এই বেলের দাম দেখা যায় খালি বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার নিয়ে একশো পিসে বারো হাজার টাকা চালানোর মাল থাকে চারশো থেকে সাড়ে চারশো পিস, তিরিশ পঁয়ত্রিশ হাজার রুপে বেচা নামবে, বেচা নামবে, খুচরা বেচার হিসাব পুরো আলাদা।
বারো হাজার নিয়ে ভাই চব্বিশ হাজার টাকা বেচা যাইবে। হ্যাঁ, বেচা নামবে, কথা সত্য।
একশো পার্সেন্ট ইনশাল্লাহ, একশো পার্সেন্ট।
হ্যাঁ, এটা কি ভাই?
এটা হচ্ছে বাচ্চাদের বেবি শুট।
বেবি শুট না?
হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে আপনার খাতার গাইড কমফোর্ট, ওইটা হচ্ছে স্টার ভেলভেট, একই মাল, এটা হচ্ছে খাতার গাইড, কথা বলছেন।
খাতার গাইড। হ্যাঁ, খাতার গাইড।
এটা হচ্ছে আপনার দেখা যায় আঠারো হাজার থেকে শুরু করে বিশ হাজার টাকার মধ্যে গাইড আছে।
জি হুম, বিশ হাজার পর্যন্ত আছে,
আবার বি গ্রেড আছে খালি বারো হাজার টাকা, B grade guide, same guide, কিন্তু এটা এ গ্রেড, কথা বলছেন।
বারো হাজার। হ্যাঁ।